একদিন প্রচণ্ড বৃষ্টি তো পরের দিন দুর্বিষহ গরম। এই প্রকৃতির এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজের কাজগুলো একটু সময় সুযোগ বা নিজের সুবিধা বুঝে করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটি শুরু করেছি একদম সন্ধ্যার পর থেকে। তো ছেলে মেয়েকে দুজনকে দু রুমে পড়তে বসিয়ে তারপর আমি আমার যে কাজগুলো করে নেওয়া সেই কাজগুলো করে নিচ্ছি। যেহেতু প্রচণ্ড রোদের তাপ আজকে, আজকে কিন্তু সকাল সন্ধ্যা দুবেলাতে গাছগুলোকে স্প্রে করতে হচ্ছে, মানে এত বেশি পানির প্রয়োজনও হয়ে গিয়েছে যখন, তো ভাবলাম গাছগুলোকে এই সন্ধ্যার সময় আর একটু হালকা করে স্প্রে করে দিই, তাহলে সারাটা রাত একদম সতেজ থাকবে। মাশাআল্লাহ আমার ইনডোর প্লান্টগুলো কিন্তু অনেকটাই একদম সবুজ এবং সতেজ। আমি একটু নিয়ম করে রোদেও দিই আবার ঘরেও রাখি, এভাবে কিন্তু চলছে ইনডোর প্লান্ট নিয়ে আমার সময়গুলো। তারপরে কিন্তু এই যে সন্ধ্যার পর চলে এসেছি কিন্তু ওই কিচেনে। তো যেহেতু সারাদিন কিন্তু রান্না, ধোয়া, মোছা, ছেলে মেয়ের স্কুল, প্রাইভেট, এছাড়া বিভিন্ন ধরনের কাজ থেকে যায়, বাড়তি কাজগুলো কিন্তু একদমই মানে ওইভাবে এই গরমে করতে ইচ্ছে করে না। যেহেতু সন্ধ্যার পর গরমের তাপটা একটু কম থাকে, রোদের তাপ থাকে না, এই সময়টা কিন্তু এই বাড়তি কাজগুলো করে নিতে পারলে অনেক বেশি সুবিধা হয়। তো ভাবলাম যে ছেলে মেয়েকে নাস্তা খেয়ে পড়তে বসিয়ে দিয়েছে, এখন আমি আমার যে বাড়তি কাজগুলো সেই কাজগুলো করে নিই। তো এই যে সরষের তেলের মধ্যে শুকনো মরিচ, একটু মিষ্টি জিরা, তারপরে আদা, রসুন, সরষা বাটা এবং কাঁচা মরিচ সবগুলো একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। নিয়ে যে সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, চিনি সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এত সুন্দর করে কষিয়ে নিতে হবে, দেখতে মনে হবে যে একদম মশলা কষানোগুলো যে একেবারে মানে কালো কালো হয়ে এসেছে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এই যে আমগুলো ছুরি করে হলুদ দিয়ে মানে কেটে মেখে আমি কিছুক্ষণ রোদে রেখেছিলাম, এক দেড় ঘন্টা রোদে রেখেছিলাম। যেহেতু আজকে প্রচণ্ড রোদ ছিল, এক দেড় ঘন্টা রাখাতে আমগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। তো এইভাবে রোদে রেখে মশলা কষিয়ে যদি আচার করা যায় কাঁচা আমের ঝুরি আচার, তাহলে কিন্তু পাঁচ বছরও আম নষ্ট হবে না। অনেকে আমরা যেভাবেই আচার করি না কেন বিভিন্ন প্রসেসে আচার কিন্তু বেশি হলে এক বছর থাকে বা নষ্ট হয়ে যায়, কিন্তু এইভাবে কিছুক্ষণ শুকিয়ে তারপর মশলাগুলো খুব ভালো করে কষিয়ে যদি আচার করা যায় পাঁচ বছরেও আচার নষ্ট হবে না। আর তারপরে দিয়ে দেবো সামান্য একটু সিরকা। আর আদা, রসুন, কাঁচামরিচ এবং সরষা যে ব্লেন্ড করেছিলাম সেটা কিন্তু আমি সিরকা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, মানে একটু পানির কোনো রকম ছোঁয়া লাগে নাই। তো খুব ঝটপট কিন্তু এই যে কাঁচা আমের ঝুরি আচারটা টক ঝাল মিষ্টি একদম লোভনীয় স্বাদে বানিয়ে নেওয়া যায়। তবে ওই যে ধাপগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে, তাহলে আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে।
তেলটা কিন্তু একদম উপরে উঠে চলে এসেছে, মানে আচারটা একদম রেডি। আসলে এই আচারটি কিন্তু হতে একদমই সময় লাগে না, শুধু সব কিছু অ্যারেঞ্জ করতে যতটুকু সময় লাগে। দেখুন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই কাঁচা আমের এই ঝুরি আচার, টক ঝাল মিষ্টি এই আচারটি কিন্তু আপনি সাদা পোলাও, বিরিয়ানি, ভাত, খিচুড়ি সবগুলোর সাথে অনায়াসে খেতে পারেন। মানে এত বেশি ভালো লাগে, টক ঝাল মিষ্টি তিনটাই মিলে থাকে, আচারটা কিন্তু অনেক বেশি লোভনীয়। তো এই যে রান্না করতে করতে কিন্তু অনেক বেশি গরম লেগে গেছে, তো ভাবলাম একটু বেলের শরবত করে খেয়ে নেই। আর এই গরমে প্রচণ্ড মানে শরীরের থেকে যে পানি বের হয়ে যায়, তার জন্য কিন্তু লিকুইড খাবার আমাদের প্রত্যেকেরই খাওয়া উচিত। তো বেলের শরবতটা করে বাচ্চাদেরকে দিলাম এবং নিজেও খেয়ে নেব। আসলে এভাবে একটু সময় করে কাজ করে নিতে পারলে কিন্তু সংসারের কাজগুলো একদমই সহজ হয়ে যায়। তো এখন এই যে মানে বেশ কিছু কাপড় আছে কেচে দিয়েছিলাম, প্রচুর রোদ বেরিয়েছিল, কয়দিন বৃষ্টি ছিল, কাচতে পারি নাই। তো ছেলে মেয়ের কাপড়গুলো আগে ভাঁজ করে নিয়েছি, তারপরে তো এই যে সন্ধ্যায় বাচ্চাদের নাস্তা দিলাম, একটু টুকিটাকি কাজ করলাম, আমারটা আর ভাঁজ করতে পারি নাই। তো এখন আমার কাপড়গুলো ভাঁজ করে নেব। আসলে এই সন্ধ্যার পরটা না কাজের চাপটা অনেক কম থাকে। নাস্তা খাবার পরে বাচ্চারা যখন নিজেদের মতো করে পড়তে বসে, হ্যাঁ বাচ্চাদেরকে একটু পড়াশোনা দেখিয়ে দিতে হয়, কিন্তু এর মাঝে মাঝে নিজের কাজগুলো করে নেওয়া যায়, তাহলে দেখবেন পরের দিনটা কিন্তু অনেক বেশি মানে রিল্যাক্স লাগে। যে অনেক কাজটা যদি মানে এই রাতে বা সন্ধ্যার সময় আগিয়ে রাখা যায়, তাহলে কিন্তু পরের দিন সকালটা একদম ফুরফুরে মেজাজে থাকা যায়। আর এইভাবে কিন্তু এই যে গরমের মধ্যে নিজের কাজগুলো একটু সুবিধা মতো করে নিতে পারলে আমাদের সময় যেমন বেঁচে যাবে এবং এই গরম থেকেও আমরা রেহাই পাবো। আর সবচেয়ে বড় কথা, সংসারের কাজটা পরিপাটি করে সুন্দর করে রাখা যাবে। সব কিছু গোছানো পরিপাটি থাকলে যে কী যে একটা আনন্দ মনে কাজ করে আর চোখে যে একটা প্রশান্তি লাগে, তা কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণীরাই বুঝি। সংসার গোছানো থাকলে মানে মনে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, সব কিছুতেই মানে একটা ভালো লাগে। আর এলোমেলো সংসারে থাকলে যেমন মনটাও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর সব কিছুতে কেমন জানি একটি বিরক্তিকর এবং খিটখিটে ভাব চলে আসে। তো সন্ধ্যার পরে যখন গরমটা একটু কমে যাবে, তখন এই সময়টাতে কিন্তু এইভাবে টুকিটাকি কাজগুলো করে নিতে পারলে পরের দিনটা আপনার জন্য অনেক বেশি আরামদায়ক হবে। আসলে সংসারে কাজ, বাচ্চাদের লেখাপড়া, স্কুল কলেজ প্রাইভেটে যাওয়া আসা সব কিছু করার পরও কিন্তু নিজের জন্য কিছুটা সময় রাখতে হবে, তবেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আমরা তো সবাই সব শুধু সংসারের পিছিয়ে করে যাচ্ছি, কিন্তু এর মাঝে সময় বের করে নিতে হবে নিজের জন্য, নিজের শরীরের একটু যত্ন নিতে হবে, নিজের মনেরও একটু যত্ন নিতে হবে, নিজের মনকে একটু সময় দিতে হবে। তাহলে দেখবেন কিন্তু আপনি অনেক বেশি ভালো আছেন। আর সারাদিন শুধু পরিশ্রমই করে গেলেন, কিন্তু নিজের দিকে একটুও তাকালেন না। পরে এক সময় যেয়ে তখন খুব বেশি আফসোস করবেন যে কীভাবে সময়গুলো পার করে দিলাম। তো আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীরই উচিত সংসার, বাচ্চা, ধর্ম এগুলোর পাশাপাশি নিজেকে একটু বেশি সময় দেওয়া, নিজেকে একটু ভালোবাসা। আপনি যদি নিজেকে ভালোবেসে ভালো রাখতে না পারেন তাহলে দেখবেন সংসারে কেউ আপনাকে কিন্তু ভালোবাসতে আসবে না, আপনাকে ভালো রাখার দায়ও নেবে না। সেই জন্যই বলছি যে নিজেকে আগে সবার আগে খুব ভালো করে সময় দিয়ে ভালোবেসে ভালো রাখতে হবে, তাহলে দেখবেন প্রত্যেকে আপনার কদর করছে। তো কাপড়গুলো ভাঁজ করে রেখে এই তো ডিমগুলো এনেছিল জয়রার বাবা, তো ভাবলাম এইভাবে আর রেখে দেবো না, রাত্রিবেলা পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখে দেই, পরে যখন পানিটা একদম ঝরিয়ে যাবে তখন আবার ফ্রিজে রেখে দেবো। আর ডিমে তো প্রচুর ময়লা থাকে, তো লিকুইড দিয়ে আবার অনেক সময় আমি একটু লেবুর রসও দিই, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে যে এভাবে খুব সুন্দর করে ধুয়ে ধুয়ে আমি রেখে দেবো। তারপর যখন পানিটা একদম ঝরিয়ে যাবে তারপরে ফ্রিজে রেখে দেবো। এতে করে কি যখনই ডিম মানে খাবার দরকার হয় ঝটপট বের করে রান্নাটা করে নেওয়া যায়, আর ফ্রিজটা দেখতেও সুন্দর লাগে, আর সবচেয়ে বড় কথা জীবাণুমুক্ত থাকে। তো সবগুলো ডিম ধুয়ে কিন্তু এইভাবে এই তো রেখে দিব পানিটা ঝরানোর জন্য। তারপরে কিন্তু এই যে বাচ্চাদের লেখাপড়া হয়ে গিয়েছে, রুমগুলো একদম পরিষ্কার করে নেব। পরিপাটি রুম দেখতে কার না ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভুলগুলো কিন্তু অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটিতে অবশ্যই একটা like দেবেন, আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।